আজকে আমাদের হোটেলে সকল স্টাফরা মিলে বারবিকিউ পার্টি করলাম। তা আপনারা সবাই দেখেন বারবিকিউ থেকে আমরা কি কি খাইলাম, বারবিকিউ বারবিকিউ করে কি কি খাইলাম আপনারা দেখেন। তো এখানে দেখেন আপনারা যে বিভিন্ন ধরনের মানে মাংস আনা হয়েছে, তারপর সবজিও আনা হয়েছে, বিভিন্ন ধরনের সবজি। তো জাপানিজরা সাধারণত অনেক ধরনের সবজি খায়, যেটি যেমন বাঁধাকপি, তারপর অনেক ধরনের ইয়ে আছে ওরা খায়, যেটা আমরা বাংলাদেশে খাই না। তো এক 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 করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা যেগুলো শাক রেন্দে রেন্দে খাই বা তরকারি রেন্দে খাই, এরা এগুলো এভাবেই পুইরেও খাইতে পারে। তো আপনারা দেখেন এখানে ভুট্টা আছে, আমরা যেটা মানে ভুট্টা বলি আর কি। তো এগুলা কাইটা পিস পিস করছে, এগুলো মানে আগুনে দিয়া ভাইজা তারপর খাই লিব আর কি, আগুনে দিয়ে সেটা বারবিকিউ করে খাইবো। এখানে ড্রিঙ্কস আছে। আর দেখেন এই যে ইয়াগুলা, এগুলো হচ্ছে মানে পাতাকপির মতো আর কি, মানে কি বলবো এটির নামটা আমিও জানি না। তো এগুলা মানে হুদাইব আর কি, মানে এগুলা মাংসের সাথে বা এরকম যে চিংড়ি মাছ এগুলোর সাথে শুধু শুধু পাতাগুলা খাইবো। মানে পাতা আমাদের দেশে গরু ছাগলে খায়, তাই না? তো এই পাতাগুলা এদেশের মানুষ নিজেরা খায় আর কি। পাতাগুলা ধুইয়া তারপর ডাইরেক্ট খেয়ে নেয়। তো আমি চেষ্টা করছি খাওয়ার জন্য, তো ফার্স্ট টাইম দেখলাম আমি খাইতে পারছি। তো ওই যেখানে ওইটি হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি কাটছে, এগুলো আগুনও একটু সেক দিয়ে সেরা, মানে বাঁধাকপি আগুনে একটু পুড়ে সেটা হিট দিয়ে সেটা বাঁধাকপিও খাইবো আর কি। দেখেন আমি আমি ভুট্টা খাইতেছি, ভুট্টা এটা হুম ভুট্টা খাইতেছি। তো দেখেন ভুট্টা ভাজা খেলে অনেক মজা লাগে। ওরা আমি ওরা আমি বলতেছি যে আমাদের বাংলাদেশে তো এটা ভুট্টা বলে, ও কর্ন বলতেছে, কর্নও বলে কর্ন। তো আমি বললাম যে এটা বাংলাদেশের ভাষায় ভুট্টা বল, যে এটা আমি ভুট্টা খাই। ওরা বাংলা একটু শিখাইলাম, তো চেষ্টা করছে বলার জন্য, এতটুকুই আর কি। তো আপনারা দেখতে থাকেন। দেখেন ভুট্টা ভাজা হইতেছে, ভুট্টা খাবে। এতক্ষণ সবাই মুরগির গোস্ত, গরুর গোস্ত ভাজা খাইছে, এখন ভুট্টার বারবিকিউ চলতেছে। এখন ভুট্টা খাবে সবাই। ভুট্টা ভুট্টা এভাবে বারবিকিউ করে খাইলে আসলে ভালোই লাগে। খাইয়া দেখলাম আমি, তো ভালোই লাগে, খারাপ না। এই যে দেখেন বড় বড় দুইটা আপেল, আপেলগুলোর সাইজগুলো অনেক বড়, আসলে এমনি দেখা যাচ্ছে ছোট কিন্তু বড়। একটা মনে হয় মিনিমাম পাঁচশো গ্রাম হইতে পারে, দুইটা দিয়ে এক কেজি। অনেক বড় বড় আপেল, অনেক স্বাদ আপেলগুলোর।
তো আজকে সবাই খেয়ে আবার লাস্টে দেখেন তরমুজ আছে, এগুলো জাপানিজ তরমুজ, এগুলো সাইজ একটু ছোট, আপনার এই তরমুজগুলোর সাইজ একটু ছোট কিন্তু অনেক মিষ্টি, ভিতরে অনেক মিষ্টি। বাংলাদেশে এরকম ছোট সাইজের তরমুজ আছে যদিও। আর দেখেন কত সুন্দর দেখা যায় আমাদের হোটেল থেকে আপনার প্রকৃতিটা অনেক সুন্দর।
এই যে শহরটা মোটামুটি দেখা যায়,
এই যে নীল পানি, আসলে এখন সূর্য সূর্য ডুবে যেতেছে তাই দেখা যাচ্ছে না ক্লিয়ার মতো।
সাগর।
আর আমার মোবাইলের ক্যামেরাটা দিয়ে হয়তো ভালো দেখা যাচ্ছে না, এই জন্য বুঝতে পারতেছেন না। মানে আপনার সমুদ্র দেখে, নীল নীল পানি দেখে খাওয়া আর এরকম প্রকৃতির মধ্যে খোলা আকাশে বারবিকিউ পার্টি করা আসলে একটা খুবই একটা মানে খুবই একটা মজার জিনিস, খুব ভালো লাগে, ভালো লাগার মতো একটা মুহূর্ত।
এখন সূর্য ডুবে গেছে যদিও। হচ্ছে আমাদের হোটেল দোতলায়।
তো সবাই কাটাইলাম। তো আপনাদের কেমন লাগলো এরকম ভিডিও দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। ওই দেখেন ওরা কি আনছে, এটি বাংলাদেশে যে সিনাই বলি আমরা, শামুক, মানে হাঁসের যে ছোট হাঁসের বাচ্চারে আইনা খাওয়াই, এই সিনাইয়ের মতো আর কি, সিনাই পানির তলাতে যে আমরা বাংলাদেশে হাঁসেরা খাওয়াই, এগুলো আনছে কি না, এগুলো মানুষে খায় এদেশে। তারপর আমি যদিও খাই নাই, আমার রুচিতে বাজছে আর কি। তো ওরা দেখেন এগুলা খাইতেছে, এগুলা বাংলাদেশের আমরা গ্রাম্য ভাষায় সিনাই বলি এদের, এগুলা পুকুরে পাওয়া যায় সিনাই, হাঁসের হাঁসকে খাওয়াই আর কি। তো এগুলা এরা খাইতেছে। ওইসি নে, ওইসি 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 নে।
Chị mang xuống này. Video 撮って、バンガラ語で説明して。
হুম হুম চাইনা চাইনা তরমুজ, হ্যাঁ চাইনা তরমুজ নে। হুম, তরমুজটা অনেক মজা খাইতেছে। তিন তান জোজুনে দান নান দেবো দেখিরু।
어디 상해? 아,